আপনারা বলেন তো, একটা আট বছরের শিশুকে তার কি আছে ভাই? কি করে সম্ভব? কই আজ পর্যন্ত মিডিয়ার কোনো মানুষকে তো কেউ ধর্ষণ করতে পারে নাই? হ্যাঁ, ড্রেস নিয়ে কথা বলে, তাহলে সবার আগে ধর্ষণ হবে আমেরিকা, সবার আগে ধর্ষণ হবে ইন্ডিয়া, সবার আগে ধর্ষণ হবে বোম্বাই। সন্ধ্যার দশ বছরের আপন বাবা ধর্ষি মানে ধর্ষণ করেছে। আমরা কোন দেশে বাস করছি? আর কোনো শারীরিক গঠনই হয়নি যে একটা মানুষকে ধর্ষণ করা যায়। অ্যাকচুয়ালি কিছু বলার ভাষা নাই, আমি খালি দুই তিনটি কথা বলবো যে মানুষ কিভাবে এত হিংস্র হতে পারে। আট বছরের একটি শিশুকে আমাদের বাংলাদেশে একটি কথা বলে ড্রেস নিয়ে সমস্যা। আসলে কি ড্রেসের সমস্যা ভাই, আপনারা বলেন তো? যে আট বছরের মেয়েটি ধর্ষিত হয়েছে, তার কি ড্রেসে কোনো প্রবলেম ছিল? আপনারা বলেন, আসিয়ার ড্রেসে প্রবলেম ছিল? সে মাদ্রাসায় মাত্র পড়ছে, যার কোনো শারীরিক গঠনই হয়নি যে একটা মানুষকে ধর্ষণ করা যায়। কই আমার তো চোখে পড়ে না যে একজন যারা হাতা কাটা ড্রেস পরে পরে তারা ধর্ষিতা হয়েছে এই বাজারে, হচ্ছে না। তাইলে প্রতিনিয়ত একটি চার বছরের শিশু, গতকালকে দেখেছি একটা চার ফরিদপুরে একটি চার বছরের শিশুকে নির্যাতন করা হয়েছে, পনেরো বছরের ছেলে। তার দুই দিন আগে কুমিল্লা গাইবান্ধার দশ বছরের আপন বাবা ধর্ষি মানে ধর্ষণ করেছে। আমরা কোন দেশে বাস করছি আপনারা বলবেন? আসিয়ার মতো একটি বাচ্চাকে, যাকে মানে ভাষায় এগুলো তো ক্যামেরার সামনে বলা যাবে না, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আমার প্রশ্ন একটি এই জনগণের সামনে, যে এরকম আর কত আসিয়া মানে কত আসিয়া এরকম ধর্ষিত হবে? আপনারা জানেন আমরা সন্ধ্যার পর এখন রাস্তায় বের হতে ভয় পাই যে এই মনে হয় আসিয়ার মতো আমাকে কেউ থাপড়া মারলো, পিছন থেকে মনে হয় কেউ ছুরি মারলো, পিছন থেকে মনে হয় কেউ চুলের মুঠি টান দিয়ে বের করে নিয়ে যাচ্ছে, এরকম মনে হয়, বের হতে পারছি না। আজকে চার পাঁচ দিন ধরে ঘুমাতে পারি না। মানে শুধু আসিয়ার এটা মানে চোখ বন্ধ করলে মনে হয় মানে এই মনে হয় কাকে জানি আসিয়ার মতো আরো কাউকে যেন ধর্ষণ করছে। কিভাবে সম্ভব? বাবা কি সন্তানকে ধর্ষণ করতে পারে? একটা ভাই ভাই কি তার বোনকে ধর্ষণ করতে পারে? আমার তো জানা নাই। সবাই বলে মিডিয়া খারাপ, মিডিয়ার মানুষ খারাপ, মিডিয়ার মানুষ এই মিডিয়ার, কই আজ পর্যন্ত মিডিয়ার কোনো মানুষকে তো কেউ ধর্ষণ করতে পারে নাই? হ্যাঁ, মিডিয়ার মানুষকে তো ধর্ষণ করতে পারছে? বলেন আপনারা সাংবাদিক ভাইরা, আপনারাই বলেন, মিডিয়ার মানুষকে কিন্তু কেউ মানে ধর্ষণ করতে আজ পর্যন্ত পারেনি। তাহলে সাধারণ মানুষকে, এই যে সাধারণ মানে শিশু বাচ্চা, তাদেরকে কিভাবে ধর্ষণ করছে?
বলার ভাষা নাই, কিছু বলতে পারবো না। আমি শুধু একটি জিনিস চাই, আসিয়াকে যে ধর্ষণ করেছে তিনজন মিলে, সাথে যারা ছিল একজন মহিলাও নাকি, একজন মা কি করে পারে হেল্প করতে, এই কাজে সহযোগিতা করতে? এটা কি সম্ভব? সে কি মা? আমার তো মনে হয় না সে কারো মা বা কারো শাশুড়ি বা কারো বোন হতে পারে। আমি একটাই কথা বলবো, কোন আদালতে বিচার চাই না। আদালতের বিচার দুই বছর, এক মাস, দুই মাস, ছয় মাস। আদালতের বিচার চাই না, বিচার চাই ওপেন ভাষায়, যেটা আমাদের আমাদের কোরআনে একদম উল্লেখ করা আছে, ধর্ষিতা মানুষকে ওপেন তাকে জবাই করা হবে, তাকে ওপেন ফাঁসি দেওয়া হবে। হ্যাঁ, মানে আমরা দেখতে চাই তার কন্যা আলাদা হবে, মানে তাকে ওপেন ফাঁসি দেওয়া হবে, ওপেন তাকে জবাই করা হবে জনগণের সামনে। আমরা এটা দেখতে চাই। আমরা আর আদালতের বিচার চাই না ভাই। আদালতে বহুত বিচার করছেন আপনারা, দোষী মানে যারা ধর্ষণ মানে ধর্ষণ করেছে অনেক বড়, মানে এত বিচার করেন আপনারা, দুই মাস পর ছয় মাস পর সে আবার বের করে আরো দশজনকে ধর্ষণ করবে। এটা আপনারা চাচ্ছেন? আপনারা কি এটা চাচ্ছেন যে দুই মাস ছয় মাসের বিচার হোক? আমরা দুই মাস ছয় মাসের বিচার আদালতে চাই না, আমরা ওপেন ফাঁসি চাই। আমরা মানে শুনেছি যে তত্ত্বাবধায়ক সরকার নাকি বলেছে নব্বই দিনের নব্বই দিনের সময় যাচ্ছে। কিসের নব্বই দিন? আমরা নব্বই সেকেন্ড সময় চাচ্ছি না। আমরা আপনার ফাঁসি আমরা মানে ইমিডিয়েটলি চাচ্ছি। আমরা নব্বই দিনে না, নব্বই সেকেন্ডে তার ফাঁসির দাবি করছি। আমরা আমরা ওপেন ফাঁসি চাই, ওপেন আমরা দেখতে চাই, যেটা আপনার আরব কান্ট্রিতে হয়ে আসতেছে, যেটা সৌদি আরবে হচ্ছে, যেটা ওমানে হচ্ছে, যেটা দুবাইতে হচ্ছে। আমরা পনেরো দিন না, আপনি পনেরো দিন, আমি পনেরো সেকেন্ড দিতে যাচ্ছি না। আর কয়জন আছে প্রতিদিন আপনার ছয় থেকে দশজন মানুষ ধর্ষণ হচ্ছে, সব বাচ্চা। ওই একটা অ্যাডাল্ট মেয়েকে তখন অ্যাটাক করতে পারতেছে না। আবার বলে বাংলাদেশের ড্রেসের সমস্যা। কিসের ড্রেসের সমস্যা? আমরা কি মেয়ে আসছি এখানে? আমরা তো ধর্ষণ করবে, আমাদের স্বাধীনতা নাই। হ্যাঁ, যদি এই কথা আমরা উল্লেখ করি তাহলে আপনি আউট অফ কান্ট্রিতে চলে যান, আপনি আমাদের পাশের কান্ট্রিতে ইন্ডিয়াতে চলে যান, সেখানে মেয়েরা শর্ট প্যান্ট পরবে না, কেউ ঘুরেও তাকাতে পারে না। তাহলে তো সবার আগে তারা ধর্ষণ হবে। যদি ড্রেস আসে, যে ড্রেস নিয়ে কথা বলে, তাহলে সবার আগে ধর্ষণ হবে আমেরিকা, সবার আগে ধর্ষণ হবে ইন্ডিয়া, সবার আগে ধর্ষণ হবে বোম্বাই, সবার আগে ধর্ষণ হবে চীন। তারা তো ধর্ষণ হচ্ছে না। তাহলে বাংলাদেশে একটু হলে এখানকার ড্রেসের সমস্যা, ড্রেসের সমস্যা, ড্রেসের জন্য ধর্ষণ হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল কথা। মানুষের মন, মানসিকতা, নজর সব নষ্ট হয়ে গেছে। নিজের মাকেও মনে হয় তার সাথে যদি ঘুমাতে পারতাম, এত বড় এত খারাপ হতে পারে এরা।
এমন মানুষ আছে যে সুন্দর একটা বোন যদি হয় পাশের রুমের ভাইটা, আমার যদি বোন না হতো তাহলে আমি এরকম কাজ করতে পারতাম। এই হলো বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশের মানুষের আচরণ ব্যবহার। যদি নিজের বোন না হতো প্রতিদিন মনে হয় প্রতিটা বোন হতো ভাইয়ের কাছে। আমি আর কিছু বলবো না। আসিয়ার জন্য আজকে আমরা এই জন সম্মুখে সামনে এসে আমরা দাঁড়িয়েছি। আমি কথা বলতে পারি না ভাই, আমি যতটুকু আমার ভিতর থেকে আসতেছি আমি বলতেছি, ঠিক আছে? রোজা রেখে আর বেশি কথা বলবো না, একটি কথা বলবো। আসিয়ার বিচার চাই আমরা জনগণের সামনে, আমরা জনগণের সামনে আসিয়ার ওপেন বিচার চাই। ওপেন তাকে লটকিয়ে তাকে তার প্রতিটা মানে তার পশমে পশমে তাকে আঘাত করে তাকে মারতে হবে। আসিয়ার এই বিচার আমরা জনগণের সামনে দেখতে চাই। আমরা যেই মা যেই মা এসেছিল, মা সাপোর্ট করছে, সেই মায়েরও বিচার চাই, সেই শাশুড়িরও বিচার চাই, স্বামী ছিল সাথে, সেই স্বামীর বিচার চাই। দেবর ছিল একটা, কি করে মানে আপনারা বলেন তো, একটা আট বছরের শিশুকে তার কি আছে ভাই, কি করে সম্ভব? পশুরা আমাদের পশুরা এরকম হতে পারে না। পশুর পশুদের মধ্যে মায়া কাজ করে। দেখবেন একটা পশুর বাচ্চা যদি মরে যায়, সেই বাচ্চার জন্য একটা পশু কি করে? একটা পশুর মধ্যে যা আছে, আমাদের মানুষের মধ্যে সেই জিনিসটা নাই। তো আমরা আসিয়ার ফাঁসি মানে আসিয়ার যে ধর্ষণকারীকে তার ফাঁসি দেখতে চাই ওপেন জনগণের সামনে। আমি আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।